আলাইকুম, চলে এসেছি আজকে ওয়ান পিস টু পিস collection নিয়ে আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এই দেখেন স্টোন ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা সুন্দর কালেকশন। তো এখানে চিকেনের ড্রেসগুলোও আছে, এই ভিডিওতে থাকবে। এই যে শামু সিল্কের ড্রেসগুলো থাকবে, যে কোর্সগুলো থাকছে। সো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু দারুণ হতে যাচ্ছে আপনাদের জন্য।
এটা 500
একদম পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, সানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার 65। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার 65, এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই নাম্বারে যোগাযোগ করবেন পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য। এই যে দেখেন
দেখেন যে গরম পড়েছে, এই কারণে একটা দারুণ একটা আনারকলি নিয়ে আসলাম, ঘেরের, অনেক ঘের হবে।
আনারকলি লিলেন কাপড়ের মধ্যে সুন্দর একটা গাউন, ঠিক আছে, আনারকলি গাউন, এবং কোমরে একটা বেল্ট দেয়া আছে, বেনি বেনি একটা বেল্ট দেয়া আছে।
জি, এটার ব্যাক সাইডটাও একটা ডিজাইন রয়েছে, বেল্ট দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, মানে খুব আরামদায়ক হবে, গরমের জন্য খুব বেস্ট একটা কোয়ালিটি হবে।
হাতার অংশটা
রাফ ইউজ করবেন, রং কষের 100%, রং কষের 100% গ্যারান্টি রয়েছে।
এটা দেখেন কলিজা কালার, ঠিক আছে, ওকে, মেরুন কালার। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
এর মধ্যে
প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা। দেখাবো খুব দারুণ একটা টু পিস।
আচ্ছা, এখন টু পিস দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন টু পিস, ঠিক আছে, অল ওভার কাজ, হাতাটায় কাজ আছে, বুকে কাজ আছে।
হাতাটা কাজ করা, নিচে কাজ করা। এটা হচ্ছে পাজামাটা।
এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা ঘটি করা, নিচের দিকে কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এটার মধ্যে একটু কালারগুলো দেখিয়ে দিই আপু, খুব চমৎকার চমৎকার কালার আছে। প্রাইসটা এটারও কিন্তু আপনারা পাচ্ছেন 550 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এটার প্রাইসও 550 টাকা হবে, হোলসেল প্রাইস, ঠিক আছে।
জি, কালারগুলো খুব চমৎকার।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, এটা দেখেন
এটা হচ্ছে আরেকটা আনারকলির ডিজাইন। এটা ঘেরটা দেখবেন কত সুন্দর ঘের হবে।
আরেকটা আনারকলি ডিজাইন, এই দেখেন ঘেরটা কত সুন্দর, রাইট,
এখানে কিন্তু রিয়েল স্টোন দেওয়া, এগুলো
একদম স্টোন প্লাস হচ্ছে মিরর দিয়ে কাজ করা।
দুটো ফিতা রয়েছে। প্রাইসটা 550 টাকা হোলসেল প্রাইস।
এই দেখেন হোলসেল প্রাইস হবে 550 টাকা, ঠিক আছে।
জি,
এটা দেখেন, ওকে, খুব সুন্দর একটা কালার। এটা দেখেন মাস্টার্ড কালার, এটা হচ্ছে ব্লু কালার। প্রাইস হচ্ছে 550 হোলসেল প্রাইস।
550,
আর আপনারা খুচরা নিতে চাইলে কিছুটা প্রাইস বাড়বে।
100 টাকা বেড়ে যাবে। খুচরা নিতে চাইলে 100 টাকা বেড়ে যাবে।
আচ্ছা, খুচরা নিতে চাইলে 100 টাকা বাড়বে। এখন আমরা আবার টু পিসে চলে যাই, চিকেন টু পিস, যেটা অনেক ডিমান্ডিং।
হ্যাঁ, টু পিস এই চাইনিজ। হ্যাঁ দেখেন চিকেনটা দেখবেন, চিকেনটা একটু দেখবেন।
জি, এত সুন্দর লাগে চিকেনটা।
এই চিকেনে কিন্তু অনেকে চিকেনে কিন্তু 2 নাম্বারই করে, আমাদের চিকেনটা একটু অন্যরকম। নিচের প্যানেল করা আছে, চিকেনটা একটু খেয়াল করেন কত সুন্দর।
এটা হচ্ছে পাজামাটা, হোয়াইট কালার, এটা দেখতে পাচ্ছেন চিকেন.
চিকেনের মধ্যে কিন্তু কাজ করা, একটার সাথে আরেকটা কাজ লাগানো আছে।
Okay, magenta colour,
প্রাইসটা পড়বে 600 টাকা আপু,
lavender colour, price হবে 600 টাকা অনলি। এই দেখেন পিঙ্ক কালার, ঠিক আছে। এই দেখেন মিষ্টি কালার। ওকে, সো প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা দেখেন সুন্দর একটা হচ্ছে মিষ্টি কালার ড্রেস, আফগানি।
আফগানি
আফগানি, এটা 2 পিস হবে, ফুল লং হবে, ঠিক আছে।
ফুল লং হবে, এটা তো সেই
এটা হচ্ছে পাজামাটা, কন্ট্রাস্টে আসছে পাজামাটা এবং হাতাটা, জামার হাতাটা আসবে, ঠিক আছে।
জি। প্রাইস পড়বে 650 টাকা। খুলে দেখে কালারগুলো,
প্রাইস হচ্ছে 650। কালারগুলো আমরা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন পাজামা, এই দেখেন এটা হচ্ছে পাজামাটা। ওকে, সো আশা করছি ভালো লাগছে। প্রাইস হবে মাত্র 650 টাকা।
650 টাকা। এটা কিন্তু আরো সুন্দর
এটা দেখেন কি চমৎকার, দেখেছেন পাজামা। এটা
পায়জামাটা, 100% রং কষের গ্যারান্টি আছে, কোনো ঝাই ঝামেলা হবে রিটার্ন পাবেন।
প্রাইস হবে এটা
প্রাইস পড়বে এটার 500 টাকা।
500 টাকা, ঠিক আছে।
42টা কালার আছে আপু, এত
এই চিকেনটার প্রাইস হচ্ছে 500, আর আগেরটা ছিল 600।
600।
আচ্ছা, এখন আমরা আরেকটা 2 পিস দেখাবো।
এটা কিন্তু খুব সুন্দর একটা টু পিস, ফ্রি সাইজ হবে।
এগুলো সবই ফ্রি সাইজ হবে, হ্যাঁ, 40-42 বডি হয়ে যাবে এগুলোর।
এটার প্রাইসটা চলে আসবে আপু মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়।
প্রাইস হচ্ছে 450 টাকা, ঠিক আছে। ওকে,
এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দেবো, কালারটা খেয়াল করবেন, অ্যাশ কালার, এটা কিন্তু ব্লু কালার, এটাও ব্লু কালার, স্টেপটা চেঞ্জ, এটাও ব্লু কালার, এটা জান্নাত কালার।
এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালার, blue colour. Okay,
এই কালারটা কিন্তু অস্থির হবে। এটার মধ্যে আরেকটা রয়েছে biscuit colour, 2 পিস কালার, 450 টাকা।
2 piece collection, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। দাম ছিল 450, সারা এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সরাসরি আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন।